শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা তো জানোই শীতকাল মানেই বিয়েবাড়ির মরশুম, আর বিয়েবাড়ি মানেই জমিয়ে খাওয়া দাওয়া আর ভুড়িভোজ। তো যথারীতি আমরাও চলে এসেছি একটি বিয়ে বাড়িতে। আর বিয়েটা কার বলো তো? আমার দাদুর বিয়ে। কি তোমরা শুনে তো একটু অবাকই হলে, তাই না? তো যার বিয়ে হচ্ছে সে আমার মায়ের মামা হয়, তাই সম্পর্কে তো আমার দাদুই হলো, তাই না?
এই
দেখো, এটা আমার দাদু যার বিয়ে হলো। আর দেখো দিদুনটা কি সুন্দর হয়েছে, তাই না? তো যাই হোক, দাদু আর সুন্দরী দিদুনের সঙ্গে আমরা গল্প করে নিলাম এবং সবাই একসাথে ছবিও তুলে নিলাম। দেখো সবাই আমরা একসাথে এক ফ্রেমে দাঁড়িয়ে আছি আর ক্যামেরাম্যান আমাদের ছবি তুলে দিচ্ছে। আর তার পাশেই বাঁশির সেই সুর উঠিয়েছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মিউজিকটা শুনেই গেলাম। তারপরে আমরা হালকা করে টিফিন করে নিলাম, পাকোড়া আর কফি। দিদির তো পাকোড়াটা খুবই ভালো লেগেছে। তো শেষমেশ আমরা খাবার টেবিলে এসে বসলাম। প্লেট সাজিয়ে দেওয়া আছে, প্যাকেটটাকে আমরা খুলে নিলাম। এই যে এটা হলো মেনু কার্ড। প্রথমেই পাতে পড়েছে স্যালাড, এরপর ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সাথে এলো পনির পোস্ত। তো গরম গরম ফ্রাইড রাইসের সঙ্গে পনির পোস্ত মাখিয়ে মুখে পুরে নিলাম। তারপরেই প্লেটে দিল গরম সাদা ভাত, তারপর ভাতের সঙ্গে ভেজ ডাল। তো ডাল দিয়ে ভাত খেতে খেতেই পাশে চলে আসলো গলদা চিংড়ি মালাইকারি। চিংড়িটা একটু টেস্ট করে নিলাম। তারপরেই পাতে চলে আসলো গরম গরম খাসির মাংস। কালারটাও খুবই সুন্দর। এরপর মাংস দিয়ে ভাতটাকে লাল লাল করে মাখিয়ে মুখে পুড়ে দিলাম। আগের মাংস শেষ হতে না হতেই আবার মাংস চলে আসলো। আমি আর না করতে পারলাম না। তারপর পাতে আসলো চাটনি।
এরপর দিয়ে গেল পাঁপড়। পাঁপড় দিয়ে ভরিয়ে ভরিয়ে চাটনি খাচ্ছি। এরপর দিল দই, তারপর দিল রসগোল্লা আর তার সাথে সন্দেশও। তো ভুড়ি ভোজটা তো ভালোই হলো। এরপর একটু হাঁটাচলা করে নিলাম এবং বাড়ির দিকে রওনা হলাম। আমাদের বিয়েবাড়ির ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।